হ্যালো, DayToday থেকে আমি মৌ আবার এসে গেছি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ বিকেলবেলায় আমি গাছে জল দিচ্ছিলাম। আর আজকে সপ্তক গিয়েছিল অফিস, আর ও আগেই বলে গিয়েছিল যে ও অফিসে যাচ্ছে এবং ওর আজকে দেরিও হবে। তো আমাদেরকে বলেছিল যে ডিনারটা তোমরা করে নিও, আর ও বাইরেই ডিনারটা করে আসবে। তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে আজকে তো ইজিভাবেই রাত্রেবেলার খাবারটা সারতে হবে। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে কি বানাই, তো ভাবলাম আজকে রাত্রেবেলা একটু ভাত বানিয়ে নেবো। আর এরকম শীতের জায়গাতে না ভাত খেতে খারাপ লাগে না রাত্রে। তো আমি দেখলাম ফ্রিজে আছে একটা বেগুন, তো ভাবলাম আজকে একটু দই বেগুন সঙ্গে বানিয়ে নেব। তো দই বেগুন রেসিপিটা এত ইজি হয় যে ওটা বানানো একদম মানে কোনো ব্যাপারই না, এত সহজে ওটা হয়ে যায়। তো আমি বেগুনটাকে ভালো করে গোল গোল করে কেটে নিলাম, আর তারপরে এইভাবে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রাখছিলাম, কারণ এই মাখানোটার ওপরই কিন্তু স্বাদটা অনেকটাই নির্ভর করে। তো আমি এইভাবে মাখিয়ে নিচ্ছিলাম, আর ওপাশে আমি চাল ধুয়ে ভাত হতেও বসিয়ে দিয়েছিলাম, কারণ এটার যতক্ষণ প্রিপারেশন টাইম ততক্ষণে হয়তো আমার চালটাতে ভাতই হয়ে যাবে। কারণ আমাদের এখানে যে চালটা আমরা ইউজ করি সেটাতে একদম মানে 10 মিনিটের মধ্যেই ভাত হয়ে যায়। তো আমি ওই জন্যে ভাতটা ওপাশে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার এইগুলো করে রেডি হয়ে গেছিলো, আর দেখতেই পাচ্ছ ভাত আমার অলরেডি ফুটেও গিয়েছিল। আর আমি আরেক পাশে বসিয়ে দিয়েছিলাম একটু বাঁধাকপি, আর আগের দিন তো বাঁধাকপি বানিয়েছিলাম সেটার অর্ধেকটা ছিলই, তো ওই জন্যে ভাবলাম যে ওটাও করে দিই। আর এই যে দেখতে পাচ্ছ আমার এখানে পাওয়া যায় গ্রিক ইয়োগার্ট, তো আমি ওটাই ইউজ করি। তো আমি এই দই বেগুন বানানোর জন্য এখানে 3 চামচ মতো দই নিয়ে নিয়েছিলাম। আর এটা যেহেতু গ্রিক ইয়োগার্ট তো এটা একটু বেশিই ঠিক। তো এই দেখো সঙ্গে আমি এখানে অ্যাড করে নিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো, একটুখানি নুন আর একটুখানি চিনি। ব্যাস, আমি আর কিচ্ছু দেবো না। এটাই কিন্তু আমার দই বেগুনের পুরো মশলা। তো এটা ওই জন্য আমি একটু এমনিতেও হালকার মধ্যেই রাখি, কারণ এটা যেহেতু রাত্রেবেলায় খাবো আরোই আমি বেশি কিছু মানে ঝামেলার জন্য করব না। তো সেই জন্য এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, কারণ এই দই জাতীয় যে কোনো রান্নার ফেটানোটার উপরই কিন্তু পুরো স্বাদ। তো এটা যেহেতু একটু গ্রিক ইয়োগার্ট ছিল, তো এটা এত ঠিক ছিল তো ভালো করে হচ্ছিল না, লেগে লেগে যাচ্ছিলো। তো আমি ওই জন্যে ভাবলাম যে একটুখানি জল অ্যাড করি, তাহলে একটু লিকুইড হলে ব্যাপারটা ভালো হবে, মানে গ্রেভিটা একটু ভালো হয়, নাহলে অনেক বেশি থিক লাগছিলো। দেখো কতটা থিক হয়ে গেছে। তো আমাদের দেশে যেই দইটা পাওয়া যায় সেটা কিন্তু এরকম থিক হয় না, ওটাতে কিন্তু ঠিকঠাক হয়। এখানেও পাওয়া যায় ওই দইটা, কিন্তু আমরা যেহেতু গ্রিক ইয়োগার্ট এমনিতে খাই, তো ওই জন্য আমার বাড়িতে এটাই অ্যাভেলেবেল ছিল, তো আমি এটাই ওই জন্য একটু জল অ্যাড করে একটু পাতলা করলাম। আর এই দেখো আমি বাইরে থেকে তুলে এনেছি আমার বাড়িরই একদম ধনেপাতা, আর এত সুন্দর এগুলো গন্ধ যে কি বলি, এতটাই দারুণ। আর এগুলো থেকে ইভেন দেখছি ছোটো ছোটো ফুলও হয়ে যাচ্ছে, তো আমি ওই জন্য আরোই কেটে ফেলেছিলাম। আর এদিকে আমার বাঁধাকপিটা তো হয়েই গেছে মোটামুটি। তো বাঁধাকপি এমনি তো করতে খুব মানে ঝামেলা নেই, তো ওটা শুধু একটাই ঝামেলা, সেটা মাঝে মধ্যে এসে নাড়তে হবে, নাহলেই নিচে লেগে যায়। তো আমি ওই জন্য বাঁধাকপিটা ভাবলাম যে হচ্ছে হোক। আর এদিকে আমার দই বেগুনের জন্যে বেগুনগুলোও একটু ভাবলাম যে একটুখানি মশলার সাথে মিশে যাক। তো আমি এর মধ্যেই ভাবলাম যে আমার সকাল থেকে জল খাওয়াটা খুব কম হয়েছে, তো একটু জল খেয়ে নিই, তাই আমি বোতলটা আনতেই গিয়েছিলাম। তো একটুখানি জল খেলাম। তো আমি এইভাবেই রান্না করি, একটুখানি জল খাই, একটুখানি রান্না করি। আর এই দেখো আমার ধনে পাতাটাকে আমি ভাবলাম যে একটু দইয়ের মধ্যে আগে থেকেই মিশিয়ে দিই, তাহলে এটার যে স্মেলটা এটা একদম দইয়ের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে, নাহলে না একটু গ্রিক ইয়োগার্ট আমার একটু স্মেল লাগে। আর এই দেখতেই পাচ্ছ রান্না করতে গিয়ে এই দিক চারদিকে একটু লেগে গিয়েছিলো, তো সেগুলো আমি মুছলাম, কারণ এটা তো আমার হ্যাবিট। তো সেই জন্য আমি ওটাও ভাবলাম যে একটু করতে থাকি, নাহলে এরকম নোংরা রান্নাঘর দেখলে আমার একদম ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছ আমার বাঁধাকপি রেডি হয়ে গেছে। আর আমি না এটার মধ্যে একটুখানি টমেটো দিয়েছিলাম, যদিও বা এটা বাঁধাকপি ভাজাই আমি মেনলি বানিয়েছিলাম, কিন্তু এত সুন্দর বাঁধাকপি এখানে যে পুরো মনে হচ্ছে যেন একটা সবজিই হয়ে গেছে ওরকম। বাঁধাকপির সবজি যেরকম লাগে এমনিতে সেটার মতোই লাগছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি আমি কিছুই দিইনি, এটা জাস্ট বাঁধাকপি ভাজা। এটার মধ্যে শুধু একটু ধনেপাতা, টমেটো আর নুন, হলুদ, একটুখানি চিনি, আর কিচ্ছু দেওয়া নেই এটা। তাতেই এটা এত সুন্দর মানে হয় যে কি বলি। তো আইরিশ বাঁধাকপি সত্যি খুব সুন্দর, কোনো স্মেলও থাকে না। দেখো কি সুন্দর হয়েছে, একদম মাখা মাখা। তো আমাদের দেশে যেমন ভাজাটা বানালে এরকম টাইপের হয় না, একটু ছাড়া ছাড়া হয়, কিন্তু এখানে একদম লেগে যায়। আর এই দেখো আমি ভাবলাম যে ওই কড়াইটাতেই আবার দই বেগুনটা আমি করে নিই। আর দেখতে পাচ্ছ ধোয়ার পরও ননস্টিকে কীরকমভাবে তেল বেরোয়, তো আমি ওই জন্য ধোয়ার পরও সবসময় একটুখানি টিস্যু দিয়ে মুছে নিই। আর এই যে দেখতে পেলে কতটা তেল বেরোলো। আর এই দেখো দই বেগুনের জন্য আমি এটা তেল নিয়ে নিলাম। তো আমি এখানে সাদা তেলই বেশি ইউজ করি, এখানে মাস্টার্ড অয়েল আমার অত ইউজ হয় না, এখানে নর্মাল তেল মানেই এই সাদা তেলই। আর আমি ওই তেলের মধ্যে বেগুনগুলোকে সব দিয়ে দিলাম। এগুলোকে জাস্ট আমাকে একটু এপিট ওপিট ভেজে নিতে হবে, তো ওই জন্য এটার একদমই টাইম লাগে না। আর এইভাবে গোল গোল করে কাটলে কী হয় যে পুরো ভেতরে ভাজাটা ভালোভাবে হয়, আর একটু স্কোয়ারভাবে যদি কাটা হয় তাহলে না একটু অনেক সময় ভেতরটা একটু কাঁচা থেকে যায়। আর আমি ওই জন্যেই এটা সবসময় গোলভাবেই কাটি, কখনো কখনো অবশ্য আমারও একটু হয়ে যায় স্কোয়ার কাটা। তো আজকে আমি ভাবলাম গোলভাবেই একটু কাটবো। তো দেখো কি সুন্দর ভাজাটা হয়েছে। আমি কিন্তু খুবও বেশি যে তেল দিয়েছি তা না, ননস্টিকে তো করলে এমনিতেও তেলটা খুব একটা মানে লাগে না সত্যি কথা। তো ওই জন্য আমি আরোই ভাবলাম যে এই কড়াইটাতেই আমি দই বেগুনটা বানিয়ে নিই। আর এই দই বেগুনটা খেতে না রিও ভীষণ ভালোবাসে। আর আগে আমি অতটাও মানে খেতাম না বেগুন, কিন্তু এখানে আসার পর এখানের বেগুনটা এত সুন্দর পাওয়া যায়, মানে একটাও পোকা থাকে না। তাই জন্য আমার এই আয়ারল্যান্ডে এসে বেগুন খাওয়ার ব্যাপারটা খুব বেশি বেড়ে গেছে, যেটা আমি দেশে সত্যি খেতাম না। আর এই দেখো আমার বেগুনগুলো তো তুলে নিয়েছি, আর এরপরে জাস্ট আমি ফোড়ঙ্গে দেবো, আর ফোড়ঙ্গের মধ্যে আমি জাস্ট ওই দইটা দিয়ে দেবো। তো আমার ওই জন্য বেশি তেল লাগলো না। তো আমি ফোড়ন হিসাবে এখানে একটু তেলের মধ্যে লঙ্কা দিয়েছি, একটু সর্ষে ফোড়ন আর একটুখানি গোটা জিরে দিয়েছি, আর কিছুই দিইনি। তো এই জায়গাতে তোমরা কেউ কারি পাতা ইউজ করতে পারো, আমি তো এখানে পাইনি, তাই জন্যে মানে আমার অ্যাকচুয়ালি বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, পাওয়া এখানেও যায়, তো আমি সেই জন্য দিইনি। আর শুকনো লঙ্কাও কেউ কেউ দেয়, আমি তো ওই জন্য এই বাড়িরই যে লাল লঙ্কা ছিল ওটাই দিয়েছি। আর এই দেখো দইয়ের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তো আর কিন্তু এটাই কিছুই লাগবে না, শুধু এটাই। আর এটার জন্য আর মানে এই জন্য এটা এত ইজি হয় এই রান্নাটা, আর মানে আমি বলবো হেলদিও। দই তো খাওয়াও খুব ভালো। এমনিতে অনেক সময় আমি মানে প্যাকেট এনে রাখলাম, হয়তো খেতেই ভুলে গেছি, এরকম হয়। তো এইভাবে দইটা রান্নার মধ্যে দিয়ে দিলে অ্যাটলিস্ট খাওয়াটা হয়। তো আমি ভাজা বেগুনটা এবারে দেখো দিয়ে দিচ্ছি দইয়ে। আর আমি মানে এবারে এই বেগুনটা দিয়ে এই দইটা কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, কারণ বেশি ফোটালে না একটু সেই ছিটে ছিটে হয়ে যায় ব্যাপারটা। তো আমি অ্যাকচুয়ালি ফ্লেম আমার বন্ধও করে দিয়েছি। তো এই যে গরম যে ভাবটা, এটাতেই কিন্তু বেগুনটা পুরোপুরি মানে বেগুনের মধ্যে পুরো দইয়ের যে মিশ্রণটা সেটা ভালোভাবে একদম ঢুকে যাবে। আর মানে একদম মানে মশলাগুলোও একদম ভালোভাবে একে অন্যের সাথে মিশে যাবে। তো এই জন্য এইভাবে নিয়ে আমার এই দই বেগুনটা কিন্তু এইভাবেই এখন রেডি হয়ে গেছে, এটাই আর কিছুই আমি দেবো না। তো আরও বেশি স্পাইসি করার জন্য আরও অন্য অনেক কিছুই দেওয়া যায়, ভাজা মশলা ওপর থেকে অ্যাড করা যায়, কিন্তু আমি এটা রাত্রেবেলায় খাবো বলে আমি আর কোনো কিছুই ওই সমস্ত জিনিস অ্যাডও আর করিনি, কারণ রাত্রে আমি একটু হালকাই রান্না করার ট্রাই করি, আর রিও একটু হালকাই প্রেফার করে। তো এই দেখো আমার তো দই বেগুন রেডি হয়ে গেল। আর রিও তো মানে আগে থেকেই খুব এক্সাইটেড ছিল দই বেগুন শুনে, আর ক্যাবেজ ও এমনিতেই দুটো আইটেমই খুব ভালোবাসে। আর এই যে রাত্রেবেলায় এই দেখো আমি ওকে দিয়ে দিলাম, তো খুব হ্যাপি হয়েছিল যে দই বেগুন আজকে মাম্মা বানিয়েছে। আর ও আবার এটা স্মেলও খুব ভালো লাগে ওর। আর আমি ধনেপাতা দিয়েছিলাম বলে আরও স্মেলটা খুব সুন্দর হয়েও ছিল অবশ্য। তো এইভাবেই আমরা রাত্রেবেলা ডিনারটা আজকে সেরে নিলাম। তো এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট।